বাংলাদেশ ভারতে বিশ্বকাপ খেলতে যাবে কিনা চব্বিশ ঘন্টার মধ্যে জানতে চেয়েছে আইসিসি। আইসিসির সভায় পূর্ণাঙ্গ সদস্য দেশগুলোর মধ্যে দুইটি দেশ ছাড়া বাকিরা ভোট দিয়েছে বাংলাদেশের প্রত্যাশার বিরুদ্ধে। চোদ্দ দুই ভোটের রায়ে পাশ হয়েছে বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে হবে ভারতেই। নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশের আবেদনের প্রেক্ষিতে আইসিসি জানিয়েছে বিশ্বকাপে বাংলাদেশ দলের নিরাপত্তা ঝুঁকি নেই।
নিরাপত্তা ইস্যুতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যেতে অস্বীকৃতি জানিয়েছিল বাংলাদেশ। এ নিয়ে ভারত বাংলাদেশ আইসিসি ত্রিমুখী লড়াই চলছিল। অবশেষে এলো সমাধান। আইসিসির বোর্ড সভা শেষে জানা গেছে, বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশকে ভারতেই যেতে হবে, আর না গেলে বাংলাদেশের বিকল্প দল নিয়ে টুর্নামেন্ট চালিয়ে যাবে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা। বিশ্বকাপের ভেন্যু জটিলতা সমাধানে বুধবার বৈঠকে বসেছিল আইসিসি। সেখানে তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়েছে, বাংলাদেশ যদি টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ খেলতে ভারত সফরে যেতে অস্বীকৃতি জানায়, তাহলে টুর্নামেন্টে বাংলাদেশের জায়গায় অন্য একটি দলকে অন্তর্ভুক্ত করা হবে। এই অবস্থানের পর আইসিসি বোর্ডে ভোটাভুটি অনুষ্ঠিত হয়, যেখানে বোর্ডের অধিকাংশ সদস্য বিকল্প দল অন্তর্ভুক্ত করার পক্ষে মত দেন। একই সঙ্গে ভারতে খেলতে যাওয়ার বিষয়ে নিজেদের অবস্থান পুনর্বিবেচনা করে আইসিসিকে জানাতে বিসিবিকে আরও একদিন সময় দেওয়া হয়েছে। যদি বাংলাদেশ সরে দাঁড়ায়, তাহলে বিশ্বকাপের গ্রুপ সিতে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হতে পারে। নিরাপত্তা ইস্যুতে বিসিবি এখন পর্যন্ত ভারতে না খেলার বিষয়ে অনড় রয়েছে। তবে আইসিসির এমন সিদ্ধান্তের পর বিসিবি হয়তো নতুন করে সরকারের সাথে কথা বলবে। Muhammad Nazim, D B C news, Dhaka.